হাওড়া ব্রিজকে কি সত্যিই কি একটা চাবি দিয়ে দুভাগে খুলে দেওয়া যায়? হাওড়া ব্রিজের উপর দিয়ে একসময় ট্রাম চলতো? হাওড়া ব্রিজের তৈরিতে ভূমিকা রয়েছে রতন টাটার পূর্বপুরুষদের? কিভাবে একটাও নাটবল্টু অথবা পিলার ছাড়া তৈরি করা হয়েছিল দু হাজার তিনশো তেরো ফুট দীর্ঘ হাওড়া ব্রিজ? হাওড়া ব্রিজের তৈরির আগে কি সত্যিই গঙ্গার দুধারে মানুষের কঙ্কালপোতা হয়েছিল? কলকাতা তথা ভারতবর্ষের অন্যতম আশ্চর্য হওয়া ব্রিজ নিয়ে আমাদের আজকের এই এপিসোড। এই সেই হাওড়া ব্রিজ। দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী হাওড়া ব্রিজ দিয়ে প্রতিদিন দেড় লক্ষ গাড়ি আর প্রচুর মানুষ ব্রিজের দুই দিকের ফুটপাত দিয়ে পারাপার হয়। আজ টাটা গ্রুপের নাম শুনলেই বিশ্বাস জেগে ওঠে, কিন্তু রতন টাটার পূর্বপুরুষরা তখনই ইতিহাস গড়ে ফেলেছিলেন। হাওড়া ব্রিজ বানানোর জন্য যে লাখ লাখ টন উচ্চমানের ইস্পাত দরকার ছিল, তার বড় অংশ এসেছিল টাটা স্টিল থেকে। তখন ভারত ছিল ব্রিটিশদের দখলে, তবুও ভারতীয় ইস্পাত বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলেছিল, আমরা পারবো। আজও ব্রিজের ভিতরে টাটার সেই স্টিল আছে মজবুত, অটুট ও অবিচল। তুমি কি জানো হাওড়া ব্রিজে একটাও নাটবল্টু নেই? পুরো ব্রিজে আছে ছাব্বিশ হাজার টন রিভেট। গরম লোহা জ্বালিয়ে চুলোতে লাল করে শ্রমিকরা হাতুড়ির পর হাতুড়ি মেরে সেগুলো ঢুকিয়ে দিত ইস্পাতের মাঝে। তারপরও হাজার হাজার শ্রমিক রাত দিন কাজ করেছে, কারণ ব্রিজটা শুধু প্রকল্প ছিল না, এটি ছিল ভারতীয়দের স্বপ্ন। হাওড়া ব্রিজের মোট দৈর্ঘ্য দু হাজার তিনশো তেরো ফুট। এটা শুধু সংখ্যা না, এটা ছিল প্রতিযোগিতা, বিশ্বকে দেখানোর প্রতিযোগিতা যে ভারতও পারে। তখনও এটা ছিল বিশ্বের তৃতীয় দীর্ঘতম ক্যান্টিলিভার ব্রিজ। এই দৈর্ঘ্যটা ব্রিজকে কলকাতার আকাশ রেখার সবচেয়ে বড় চিহ্ন বানিয়ে দিয়েছিল। আজ আমরা হাওড়া ব্রিজে বাস, ট্রাক, ট্যাক্সি এইসব দেখতে পাই, কিন্তু উনিশশো তেতাল্লিশ সালে ব্রিজ খোলার পরই হাওড়া ব্রিজে প্রথম যে যানটা উঠেছিল সেটি ছিল ট্রাম। হ্যাঁ, ট্রাম। ট্রামের ঘন্টা বাজতেই ভোরের গঙ্গার হাওয়া কেঁপে উঠত। মানুষ বলতো, ব্রিজটা স্টিলের না হলে এই কম্পনে পড়েই যেত। শেষমেশ বাড়তে থাকা চাপ, ভিড় আর গাড়ির সংখ্যা দেখে উনিশশো তিরানব্বই সালে ট্রাম ওঠানো বন্ধ হয়ে যায়। কিন্তু যারা দেখেছে তাদের চোখ আজও সেই দিনের স্মৃতি ঝিলিক দেয়। যুদ্ধের সময় ব্রিজটা কিভাবে রক্ষা পেল অনেকেই জানে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের বিমান হাওড়া ব্রিজকে টার্গেট করেছিল, কারণ এটা ধ্বংস হলে পুরো পূর্ব ভারতের যোগাযোগ ভেঙে পড়ত। বোমা পড়েছিল নদীতে, ব্রিজ বেঁচে গিয়েছিল, অল্পের জন্য শহরও বেঁচে যায়। হাওড়া ব্রিজ শুধু লোহার কাঠামো না, এটা ছিল মানুষের পরিশ্রম, শ্রমিকের ঘাম, ইঞ্জিনিয়ারদের স্বপ্ন এবং এক শহরের গর্ব। এটা শুধু একটি ব্রিজ নয়, এটি কলকাতার হৃদ স্পন্দন। রোজ কোটি কোটি মানুষ হেঁটে যায়, কিন্তু কেউ খেয়াল করে না ব্রিজটা এখনও নিঃশব্দে তার গল্প বলেই যাচ্ছে। হাওড়া ব্রিজ আসলে এটা একটা জীবন্ত কিংবদন্তি।
এখন আসি সবচেয়ে ভুতুড়ে গল্পে। হাওড়া ব্রিজ তৈরির আগে গঙ্গার দুই ধারে নাকি মানুষের কঙ্কাল পুঁতে রাখা হতো। কেন? ব্রিজ মজবুত রাখার জন্য নাকি মানব বলির প্রয়োজন ছিল, এমনটাই বলতো লোকজন। কিন্তু সত্যিটা এগুলো সম্পূর্ণ গুজব। কারণ ব্রিজ তৈরির বহু আগেই হাওড়ার ঘাটে ছিল শ্মশান, থাকতো অস্থি ছাই। সেখান থেকেই গল্পটা ছড়িয়ে পড়ে। গল্পটা ভয়ঙ্কর, কিন্তু সত্যটা মানব বলির সাথে ব্রিজের কোনো সম্পর্কই নেই। কলকাতার রাস্তায় একটা গল্প খুবই বিখ্যাত। হাওড়া ব্রিজে নাকি এমন একটা জায়গা আছে যেখানে বিশাল একটা চাবি ঢুকিয়ে ঘুরিয়ে দিলেই পুরো ব্রিজটা দুভাগে খুলে গিয়ে নৌকা পার হতো। ছোটোবেলায় আমিও শুনেছিলাম, কিন্তু সত্যিটা হলো হাওড়া ব্রিজ কখনোই ওপেনেবল ব্রিজ ছিল না। এটা ক্যান্টিলিভার ডিজাইনের। এটা এমনভাবে বানানো, একবার দাঁড়ালে আর কাউকে ছাড়ে না। চাবি সেটা ছিল মানুষের কল্পনা, কিন্তু গল্পটা এতটাই জনপ্রিয় ছিল যে মানুষ আজও বিশ্বাস করে নেয়। আবার অনেকে বলে হাওড়া ব্রিজে নাকি কোনো পাখি বসে না। এটা ভুল। পাখি বসে, কিন্তু গরম ধাতুর উপর বেশিক্ষণ থাকতে পারে না। রাতের নিস্তব্ধতায় যখন হাওড়া ব্রিজ হালকা দোলে, অনেকে ভাবে এটা নাকি তার ভয়। কেউ বলে গঙ্গার ঢেউয়ের স্পন্দন, আবার কেউ ফিসফিসিয়ে বলে এটা নাকি বহু পুরানো আত্মাদের হাঁপ ধরা শব্দ। কিন্তু সত্যিটা একটাই, এই দোলা না থাকলে ব্রিজটা আজ বেঁচে থাকতই না। এটাই তার নিঃশ্বাস, এটাই তার শক্তি। আশি বছরের ঝড়, বৃষ্টি, যুদ্ধ, বিপদ, হাজার হাজার মানুষের ভিড় সব পেরিয়ে আজও দাঁড়িয়ে আছে, ঠিক কলকাতার মতো। নিস্তব্ধতার মধ্যে নিজের গল্প বলেই যাচ্ছে। দিন শেষে যখন শহর ঘুমিয়ে পড়ে, গঙ্গার হাওয়ায় সে ধীরে দুলে ওঠে, তখনও মনে হয় কলকাতা শহরটা যেন তার কাঁধে কথা বলছে। আনন্দ, দুঃখ, যন্ত্রণা, স্বপ্ন, পরিশ্রম সব কিছুই যেন ব্রিজের বুকের ভিতর জমে থাকে। তবুও সে কোনো অভিযোগ করে না, কারণ সে জানে সে শুধু লোহার কাঠামো নয়, সে কলকাতার হৃদস্পন্দন। আর সেই হৃদস্পন্দন যতদিন বাঁচবে, হাওড়া ব্রিজও ততদিন অটুট থাকবে। রাতের অন্ধকার ভেদ করে একটা কিংবদন্তির মতো দাঁড়িয়ে আছে কলকাতার বুকে। আর তুমি, হ্যাঁ তুমি, এই গল্পটা এই পর্যন্ত শুনেছ মানে তুমি শুধু দর্শক নও, তুমি কলকাতার ঐতিহ্যের একজন সাক্ষী। তাই যদি তুমি চাও এরকম আরও গল্প, আরও রহস্য, আরও ইতিহাসের স্রোত যা তোমার মনের ভিতর কাঁপন ধরিয়ে দেবে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। কারণ পরের ভিডিও আমরা যাচ্ছি আরও গভীর, আরও অন্ধকার, আরও চমক দেওয়া রহস্যের ভিতরে, যা তুমি মিস করতে চাইবে না। তাই সাথেই থাকো, আরও মনে রেখো, এই শুধু গল্প নয়, এটা কলকাতার হৃদয়ের ধ্বনি।